পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে জনগর্জন সভার আয়োজনে প্রস্তুতি সভা করা হলো আসানসোল রবীন্দ্র ভবনের প্রেক্ষাগৃহে। এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল আসানসোলের লোকসভা কেন্দ্রের প্রার্থী শত্রুঘ্ন সিনহা, রাজ্যের দুই মন্ত্রী Moloy Ghatak ও প্রদীপ মজুমদার, বর্ধমান পূর্বের সাংসদ সুনীল মণ্ডল, আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়, জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, বিধায়ক হরেরাম সিং, তৃণমূল রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার সহ তৃণমূলের নেতৃত্ব ও কর্মীরা। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাপস রায়ের দলত্যাগ ও পদত্যাগ নিয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার বলেন, তাপস রায় দীর্ঘদিনের পুরনো রাজনৈতিক সঙ্গী, তবে দল করতে গেলে মান অভিমানের কোনো জায়গা থাকে না। মান অভিমানের জায়গা যদি দলের ওপরে চলে যায় তাহলে সেটা দলের জন্য বিপজ্জনক। এছাড়াও কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রসঙ্গে তার মন্তব্য, উনি বিচারপতির চেয়ারে বসে আইনের কথার থেকে রাজনৈতিক কথা বেশি বলেছেন এবং মিডিয়ায় ভেসে থাকতে চেয়েছেন।
তাপস রায় জাতীয়তাবাদী দলের সৈনিক হিসেবে কংগ্রেসে ছিলেন। আমরা যখন কংগ্রেসে, তাপস রায় আমাদের নেতা ছিলেন ছাত্র পরিষদ এবং যুব কংগ্রেসের, পরবর্তী ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এবং এই কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস জাতীয়তাবাদী দলের হয়ে তিনি বহুদিনকার রাজনৈতিক সৈনিক। আজকে এতদিনকার পঁয়ত্রিশ চল্লিশ বছরের রাজনৈতিক জীবনের প্রায় অপরাহ্নে এসে তিনি আজকে তার বিধায়ক পদে ইস্তফা দিয়েছেন, দলের থেকে ইস্তফা দিয়েছেন এবং কিছু কিছু মন্তব্য করেছেন। আমি প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এটা তাপস রায়ের সম্পূর্ণভাবে ব্যক্তিগত মতামত এবং সেই ব্যক্তিগত মতামতের যে পরিসর সমস্ত ব্যক্তির থাকে সেটাকে আমি সম্মান করছি এবং আমি তাকে তার সামনের দিনের রাজনৈতিক যে পথ তিনি বেছে নেবেন তার জন্য তাকে সাফল্য কামনা করি। দেখুন, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে একটা মিথ তৈরি হয়েছে, রূপকথা, এবং তার মতন একজন বিচারপতি হয়েও মিডিয়া প্রিয় লোক আমরা আগে দেখিনি, কোনো বিচারপতিকেই দেখিনি। বিচারপতি হতে গেলে তার একটা মানসিক সংগঠনের দরকার হয়, সেই মানসিকতা থাকা উচিত যে বিচার বিভাগ ভারতের আইন বিধি তার উপরে নির্ভর করে নিরপেক্ষভাবে মানুষকে আমি বিচার দেব, যে অভিযোগ করছে এবং যে অভিযুক্ত তাদের রং, বর্ণ, ধর্ম, তাদের কোন জায়গা থেকে এসছে সেটা না দেখে সকলকে সমানভাবে বিচার দেব, সেটাই ভারতীয় বিচার ব্যবস্থার মূল জায়গা। কিন্তু আমরা দেখেছি বারবার ওনার কাছে হয়ে উঠেছিল রাজনৈতিক রংটা কি।